নমস্কার বন্ধুরা, আমি রঞ্জন। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কলকাতা মেট্রো রেলের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রাজ্যের যে কোনো জায়গা থেকে ছেলে মেয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, প্রশিক্ষণের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। তো কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, বয়সসীমা কী আছে, সব তথ্যই পাবে আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা বিস্তারিত তথ্য তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, কলকাতা মেট্রো রেলের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ স্যালারি, তোমাদের স্টাইপেন্ড তোমাদের দেওয়া হবে, দেখতে পাচ্ছ। এবং এখানে তোমাদের তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে, অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে, এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে যেসব পোস্টে রিক্রুটমেন্ট করা তাদের উপরে যদি তোমরা আইটিআই কোর্স করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে সেগুলো আমরা এখান থেকে দেখে নেবো। তো প্রথমে দেখো এখানে বলা হয়েছে বয়সসীমা। তো বয়সসীমা দেখো এখানে বলা হচ্ছে পনেরো বছর থেকে চব্বিশ বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে তেইশ বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ বাইশ এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি আবেদন করতে পারবে। আবেদন করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছ M P T dot Indian railways dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ফিটার পোস্টে বিরাশিটি শূন্যপদ, ইলেকট্রিশিয়ান পোস্টে তোমাদের আঠাশটি শূন্যপদ, মেশিনিস্ট পোস্টে নটি শূন্যপদ, ওয়েল্ডার পোস্টে আছে এগারোটি নটি শূন্যপদ, টোটাল একশো আঠাশটি শূন্যপদের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কলকাতা রেলের পক্ষ থেকে। দেখতে পাচ্ছ এখানে এডুকেশন কোয়ালিফিকেশন যেমন তোমাদের বললাম, অবশ্যই প্রার্থীকে মাধ্যমিক পাস করে থাকতে টেন প্লাস টু সিস্টেমে এবং তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বারের সাথে কিন্তু ট্রেড টেস্ট, মানে তোমাদের যে পোস্টগুলোতে রিক্রুটমেন্ট করা হচ্ছে তাদের মধ্যে যে যে পোস্টে তোমরা অ্যাপ্লিকেশন করতে চাও সেখানে তো ট্রেড পাস করা থাকলে দেখতে পাচ্ছ যে ট্রেডে অ্যাপ্লিকেশন করতে সেই ট্রেড সার্টিফিকেট থাকলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। বয়স সীমা আঠারো বছর থেকে চব্বিশ বছরের মধ্যে বয়সে থাকলে আবেদন করতে পারবে। এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ দশ বছরের বয়সের ছাড় তোমরা এখান থেকে পেয়ে যাবে। সিলেকশন প্রসিডিওর তোমাদের এখানে কি বলা হচ্ছে, মাধ্যমিকের নাম্বার উপর ডিপেন্ড করে এবং তোমাদের ট্রেড যে এক্সামিনেশন তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। কোনো রকম পরীক্ষা নিরীক্ষা এখানে তেমন হবে না। অ্যাপ্লিকেশন ফিস এখানে ক্যান্ডিডেট জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য একশো টাকা, তবে এসসি এসটি ওমেন প্রার্থীদের পিডব্লিউডি প্রার্থীদের জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন ফি বা টাকা তোমরা অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে তোমরা জমা করতে পারবে। এরপর দেখো নিচে চলে আসবে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে M T P dot Indian railways dot gov dot in. Link video description box আমি দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে অ্যাপ্লিকেশন শুরু হলে। এরপর দেখো তোমাদের এখানে দেখতে পাচ্ছ কী কী ডিটেলস এখানে দেওয়া হয়েছে। প্রথমে রেজিস্টার করতে হবে, তারপর সেই রেজিস্টার কিন্তু কেয়ারফুলি চেক করতে হবে, তারপরে photo, signature, I T I certificate, community certificate যদি থেকে থাকে, পিরিয়ড সার্টিফিকেট যদি থেকে থাকে সেগুলো আপলোড করতে হবে। তারপর ফিস পেমেন্ট, যাদের ফিস পেমেন্ট করা আছে তাদের ফিস পেমেন্ট করে আপলোড করতে অ্যাপ্লিকেশন করতে হবে এবং সাবমিট করা যে ডকুমেন্ট সেটা কিন্তু তোমাদেরকে প্রিন্ট আউট করে নিতে হবে। তো এইভাবেই কিন্তু তোমাদের সাথে অ্যাপ্লিকেশন করতে হবে। যেমন তোমাদের আবার বললাম, আবার বলছি, নোটিশ প্রকাশ হয়েছে এক বারো দু হাজার পঁচিশ তারিখে, অ্যাপ্লিকেশন শুরু হবে তেইশ বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং তোমরা অ্যাপ্লিকেশন শেষ যে যারা অ্যাপ্লিকেশন করতে অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ বাইশ এক দু হাজার পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া হয়েছে, তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই ছিল আজকের আপডেট, নতুন চাকরির আপডেট আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।